হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ কিন্তু আমার কর্তাবাবু রান্না করবে। তো দেখো আমি চিকেনটা ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি, আর এইদিকে মশলাও রেডি করে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, একটা টমেটো, এই সব কিছু আমি বেটে নেব মিক্সিতে। আর ওইদিকে ক্যাপসিকাম আমি একটা কেটে রেখেছি, ক্যাপসিকামটা বাটবো না, ওটা ওইভাবেই থাকবে, ওটা আমি পরে দেব। তো চলো এই মশলাগুলো আমি বেটে নিই। এবার মশলাগুলো বাটা হয়ে গেছে। এইবার আমি কয়েকটা কাজু দিয়ে দেবো, দশখানা কাজু, আবার এটাও আমি বেটে নেব। এইবার আমি সমস্ত এই দেখো ও চিকেনের মধ্যে পুরো মশলাগুলো একে একে এবার ঢেলে দিচ্ছে। ও বলছে এইভাবে রান্না করবে ম্যারিনেট করে। তো সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে ও কিন্তু ছেড়ে দিচ্ছে, আমি বারবার করে আমি বলছি। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে ও মেখে নিচ্ছে সব কিছু এর মধ্যে দিয়ে। আর লবণ হলুদ দেওয়ার পরে বড় চামচের এক চামচ টক দই দিয়ে দিলাম, আর সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম আমি এক কাপ মতন। সব কিছু এইভাবে ভালো করে মেখে নিচ্ছে। আর এই মাখাটা না আমি মাখতে পারি না, আমার হাত জ্বালা করে, হাতা দিয়ে মাখি ওই জন্য ভালো হয় না। হাতা দিয়ে মাখলে না ভালো হয় না, হাত দিয়ে খুব সুন্দর করে মাখতে হবে। যেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে তেমন কালারটাও এসছে। দেখো এখানেই হাফ রান্না হয়ে গেছে মাংস। এবার আমি এটা ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। আমি কিন্তু গ্যাস জ্বালাইনি। এবার এক ঘন্টা পরে চলে এসছি, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল আরও হাফ কাপ মতন দিয়ে আমি ছোট ছোট করে কেটেছি, খুব ছোটও না আবার খুব বড়ও না। আলুগুলো আমি লবণ দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো বেশি বড় করব না, যেমন মাংসতে আলু দেয় তেমন বড় করা যাবে না, কারণ এই মাংসটাতে জল দেব না তো, ওই কারণে আলুগুলো একটু মাঝারি সাইজের করেছি, খুব ছোটও করিনি, খুব ছোট করলে মুখেই লাগবে না। তারপরে আলুগুলো তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যেই জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিলে না গন্ধটা সত্যি খুব সুন্দর আসে। তারপরে এর মধ্যে ও এবার মাংসটা পুরো ছেড়ে দিচ্ছে। দেখো মাংসটা এমনি ঢাকা দেওয়া ছিল, এক ঘন্টা কিন্তু মিনিমাম এক ঘন্টা ম্যারিনেট করে রাখতেই হবে। এবার পুরো আমি মাংসটা এর মধ্যে ছেড়ে দিল। এইবার ওই কোনো কিন্তু জল দিইনি আমরা, মশলাগুলোর থেকেই জল বেরিয়েছে, মাংসের থেকেই জল বেরিয়েছে, ওই জল দিয়েই কিন্তু সেদ্ধ হবে। এইবার এটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর ও যে গোটা দুটো পেঁয়াজ দিয়ে দিল ছুলে। এই পেঁয়াজটা খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজটা গোটা পেঁয়াজ দিয়ে দিল, দেখো রান্না করছে।
আগে রান্না করতো, আমাকে রান্না শিখিয়ে দিয়ে এবার নিজে হাত গুটিয়ে নিয়েছিল। আজ অনেক দিন পরে রান্না করছে। তো দেখো দেখি কেমন হয়। এইবার এই দেখো, এবার এরকম করে ঘাঁটতে থাকতে হবে কিন্তু। হুম, এবার গোটা একটা রসুন দিয়ে দিল, আর দিয়ে দিল কয়েকটা কিশমিশ। কিশমিশটা বললো দেবো, দেওয়ার কোনো দরকার ছিল না, এটা অপশনাল। হ্যাঁ, কিশমিশ না দিলেও হয়। এবার তারপরে ক্যাপসিকামগুলো দিয়ে দিল। এবার ঘাঁটতে থাকতে হবে। দেখো যথেষ্ট পরিমাণ জল বেরিয়ে গেছে। ঢেকে ঢেকে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, কিছুক্ষণ ঢাকতে হবে, আবার কিছুক্ষণ দু মিনিট পরে একটু ঘেঁটে নিতে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাবে। আর তলায় লেগে গেলে পুরো টেস্টটাই একদম মাংসের নষ্ট হয়ে যাবে। ওই কারণে দু মিনিট উঠিয়ে উঠিয়ে একটুখানি ঘেঁটে নিয়েছে। মাংস পুরো একদম সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম জল আর দিতে হয়নি। কালারটা অসাধারণ এসছে দেখো। এভাবে ঘেঁটে ঘেঁটে পুরো শুকনো করে নিল। ঝোল কোনো রাখবো না, এটা লুচি দিয়ে খাওয়ার জন্যে, লুচি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট মাংস। মাংসের পিসগুলো এত বড় বড়, তাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে আমি একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তাহলে আমাদের মাংস কিন্তু রেডি। দেখে কিন্তু জানিও, কালারটা কিন্তু দারুণ হয়েছে।